আজকে আপনাদেরকে ষাটটি প্যাকেজের শেরওয়ানি দিয়ে দিব একেবারে পানির দামে। দেখেন এখানে কিন্তু ফুললি ম্যাচিং করা সেট আছে, নাগরা আছে, তারপরে কিন্তু দেখেন ডাবল পার্টের শেরওয়ানি, এ পাশে কিন্তু দেখেন শালা আছে, মালা আছে, ব্রঞ্জ আছে, রুমাল আছে এবং পাগড়ি আছে। এগুলা কিন্তু সবগুলাই কাস্টমাইজ করতে পারবেন। রেটগুলো কিন্তু অনেক কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা Raj Sherwani থেকে।
অফার ভাইয়া, এই মালগুলো আপনার বাইরে থেকে বারো হাজার টাকার মাল ভাইয়া আমরা আজকে আট হাজার পাঁচশো টাকা প্যাকেজ হিসাবে দিয়ে দিছি।
অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে। এই যে এখানে কিন্তু ফুললি ম্যাচিং করা নাগরাও থাকবে।
যা ফুল নাগরা সহ একদম ফুল ম্যাচিং করা ভাইয়া শেরওয়ানি, এটা একেবারে ষাটটা আইটেমের টু পার্ট অরিজিনাল সুলতান শেরওয়ানি ভাইয়া। এই যে এটা হলো কাজ করা, তো এটা ছয় হাজার টাকা পেয়ে যাবেন, একদম কাজ করা, একদম মেরুনের উপরে খুবই সুন্দর।
এটা নাইস, এটার টেক্সচারটা খুব সুন্দর, মেরুনের ভিতরে।
দেখেন ভেলভেট কাটছবি কাজ করা ভাইয়া, ঠিক আছে?
এই যে ভেলভেট সিম্পল,
হ্যাঁ জি, এটা পেয়ে যাবেন আপনি সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন ভাইয়া, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। এগুলো সবগুলো প্রিন্স কোট এবং রেটটা অনেক কম আছে, মাত্র আটত্রিশশো টাকা পেয়ে যাচ্ছি।
প্রিন্স কোট আটত্রিশশো টাকা পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড সিকোয়েন্সের মাত্র আটত্রিশশো টাকা পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে?
এটার ডিজাইনটা একটু দেখাই। ওকে,
যে কোনো সাইজ আছে, ছত্রিশ থেকে আপনি চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন ভাইয়া। এটা তাও সাত আইটেমের,
অন্য জায়গায় গেলে কিন্তু আপনাদের ঘুরে ঘুরে কিন্তু জিনিস কিনতে হবে, বাট এখানে আসলে কিন্তু এক প্যাকেজের ভিতরে পেয়ে যাবেন, ঝামেলা কম।
হ্যাঁ এখানে ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, একটা বরের যা লাগে তাই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সেটাই।
এখানে দেখেন ভাই এটাও কাজ করা ভাইয়া।
এখানে বডির যে টেক্সচারটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হবে সিকোয়েন্সের ভিতরে, কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি ফ্যাব্রিক, আর ফিটিংটা হচ্ছে তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, তার জন্য কিন্তু অনেক কম দামে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, হ্যাঁ এই সাতটা আইটেমের ফুল প্যাকেজ দেওয়া আছে এখানে ভাইয়া, ঠিক আছে?
এটা হচ্ছে রাজকীয় ডিজাইন।
একেবারে মেরুন কালার যারা চাচ্ছেন ভাই, অনেক আছে মেরুন কালার চাচ্ছেন, দেখেন সিকোয়েন্সের খুবই সুন্দর ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ এটা হচ্ছে মেরুনের ভিতরে ব্ল্যাক কালার কম্বিনেশন,
এটা পরলে সেই। আসসালামু আলাইকুম গাইস, আবারও নিয়ে আসছি আপনাদের জন্য এবার প্যাকেজ শেরওয়ানি ভাইয়া, ঠিক আছে?
package sherwani.
সাত আইটেমের প্যাকেজ শেরওয়ানি, যারা এবার বিয়ে করতে চাচ্ছে না তারাও আমাদের এই প্যাকেজগুলো দেখে বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে?
বিয়ে করতে মন চাবে, হ্যাঁ সেটাই আর কি। তবে আমাদেরকে দেখান ডিজাইনগুলো।
জি আমাদের আপনাদেরকে আমি তাইলে ভাইয়া, ঠিক আছে, এখান থেকে শুরু করি ভাইয়া। এই সেটটা দেখান, একদম সাতটা আইটেম আছে এখানে, ঠিক আছে?
আচ্ছা হোয়াইট থেকে শুরু করি, ষাটটা আইটেম থাকবে।
ফুল প্যাকেজে একদম অফ হোয়াইট কালেকশন নিয়ে আসছি ভাইয়া সিকোয়েন্সের, ঠিক আছে?
ওকে,
দেখার মতো মাল ভাইয়া।
আচ্ছা ভাই এখানে কি কি থাকবে বলেন তো একটু।
এই সাতটা আইটেমের ভাইয়া নাগরা থাকবে, পায়জামা থাকবে, ওড়না থাকবে, শেরওয়ানি থাকবে, মালা থাকবে, ব্রোঞ্জ থাকবে, পাগড়ি থাকবে। দেখেন পাগড়িটা সয় একেবারে ম্যাচিং করা ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ পাগড়ি সহ কিন্তু ফুললি ম্যাচিং করা,
সামনে দেখেন কাটছবি কাজ করা বোতামের উপরে খুবই সুন্দর।
ডিজাইনটা খুবই সুন্দর।
আমাদের এই যে ভিতরটা সয় ভাইয়া ফেস্টিং করা, দেখেন কোয়ালিটি ফুল, একেবারে ব্লেজার কাট শেরওয়ানি এগুলো ভাইয়া, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
টোটাল ষাটটা আইটেম পেয়ে যাবেন। আমি আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব সাথে সাথে ভাইয়া, আমাদের প্রাইসগুলোর সাথে সাথে আপনি স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাইয়া।
ওকে প্রাইস কত হবে এটা?
এটার প্রাইস পড়বে ভাইয়া, এটা মাত্র ফুল সাত আইটেমের প্যাকেজ আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া, একেবারে অফার ভাইয়া।
অনলি আট হাজার পাঁচশো।
এই মালগুলো আপনার বাইরে থেকে বারো হাজার টাকার মাল ভাইয়া আমরা আজকে আট হাজার পাঁচশো টাকা প্যাকেজ হিসাবে দিয়ে দিছি।
অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছি। এই যে এখানে কিন্তু ফুললি ম্যাচিং করা নাগরাও থাকবে।
যা ফুল নাগরা সহ একদম ফুল ম্যাচিং করা ভাইয়া শেরওয়ানি, এটা একেবারে ষাটটা আইটেমের টু পার্ট অরিজিনাল সুলতান শেরওয়ানি ভাইয়া, ঠিক আছে?
ওকে দাম যা বলতেছে তাই হবে।
যার পস জি যার পছন্দ হবে ভাইয়া আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, এবং ঢাকার বাইরে যারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে ভাইয়া?
ওকে ভাই ইনশাল্লাহ।
আর যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের সরাসরি দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই ভাইয়া, ঢাকা নিউ মার্কেটের পাশে ঢাকা কলেজ, তার পাশে আছে টিচার ট্রেনিং কলেজ, এটার অপোজিট মার্কেট, নিচতলায় জাহান ম্যানশন, Raj Sherwani. দোকানের নাম হলো আমাদের Raj Sherwani ভাইয়া, ঠিক আছে, Raj Sherwani.
ওকে, তো এছাড়া আর কি মডেল আছে ভাইয়া?
হ্যাঁ, এখানে একটা দেখাচ্ছি ভাইয়া, দেখেন এই যে চাদর দিয়া একেবারে ষাটটা আইটেমের ফুল প্যাকেজ দেওয়া আছে এখানে ভাইয়া, ঠিক আছে?
এটা হচ্ছে রাজকীয় ডিজাইন।
একেবারে মেরুন কালার যারা চাচ্ছেন ভাই, অনেক আছে মেরুন কালার চাচ্ছে, দেখেন সিকোয়েন্সের খুবই সুন্দর ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে মেরুনের ভিতরে ব্ল্যাক কালার কম্বিনেশন।
এটা পরলে সেই লাগবে ভাইয়া, ঠিক আছে?
এটা বডি দেখেন, তারপরে হচ্ছে ভিতরের সাইডটা দেখেন, এই পাশে কিন্তু খুবই সুন্দর কারচুপির কাজ করা আছে বাটনের ভিতরে।
হ্যাঁ, এটাও ভাইয়া সাত আইটেমের প্যাকেজ দেওয়া আছে। আপনি একসারে চাইলে চেঞ্জ করতে পারেন, পাগড়ি যেটা যার যেটা পছন্দ হয় আপনি একসারে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, যদি মন চায় আপনারা এই পাগড়ি নিতে পারবেন অথবা হোয়াইট কালারও নিতে পারবেন, ক্রিম কালারও নিতে পারবেন।
হ্যাঁ, আপনি এই যে এগুলো নিতে পারবেন, হ্যাঁ যে কোনো পাগড়িটা আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, তো সেক্ষেত্রে ভাইয়া প্যাকেজের প্রাইস কত হবে?
হ্যাঁ, এই এই ড্রেসটা পেয়ে যাবেন ভাইয়া একটু কোয়ালিটি ফুল, এটা পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এটা হবে নয় হাজার পাঁচশো,
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন ভাইয়া। এখানে একটা দেখছি ব্ল্যাকের উপরে ভাইয়া, দেখেন যারা অনেকে ফুল ম্যাচিং ব্ল্যাক চাচ্ছেন, একবারে পায়জামাটা ব্ল্যাক দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, নাগরা ব্ল্যাক দেওয়া যাবে, ঠিক আছে?
একেবারে ব্ল্যাকের ভিতরে
এটা ফুল, এটা সাত আইটেমের প্যাকেজ দেওয়া আছে ভাইয়া, এটা পেয়ে যাবেন মাত্র এটা ভাইয়া আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, একদম ফুল ম্যাচিং করা আছে ভাইয়া।
আট হাজার পাঁচশো। ওকে,
হ্যাঁ জি, এখানে দেখেন আপনি একটা ক্রিমের উপরে আনছি ভাইয়া, ঠিক আছে?
এটা হবে ক্রিমের উপরে।
ক্রিমের উপরে একদম আপনি কোয়ালিটি ফুল, একদম সিকুয়েন্সে দেখেন মালটা কত সুন্দর ভাইয়া, একদম আপনি ভিতরে ইনারটা অনেক সুন্দর, একদম ম্যাচিং করা। পরবেন ভাইয়া একদম ব্লেজার কাট, যে পরবেন একেবারে মনে হবে যে আপনি একটা ব্লেজার পরে আছেন আমাদের এই প্যাকেজটা, ঠিক আছে?
ওকে ভাইয়া, দেখলেই পছন্দ হয়ে যাবে।
আপনি দোকানে এসে দেখে নেবেন ভাইয়া আমাদের, ঠিক আছে, দেখলে পছন্দ হয়ে যাবে ভাই। এটাও আপনার সাত আইটেম দেওয়া আছে, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনাদের ফিটিং গুলা কি একদম পাকা সাইজ হবে?
একদম পাকা সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে?
ওকে, আর কেউ যদি চায় এর থেকেও বড় সাইজের লাগবে,
কোয়ালিটি ফুল একেবারে। হ্যাঁ, আমরা অর্ডার দিলে আমাদের তৈরি করে দেওয়া যাবে ভাইয়া, ঠিক আছে, সম্ভব।
সম্ভব? ওকে, ঠিক আছে।
তারপরে এখানে দেখেন একটা আপনি ফ্রেশ কালার যারা চাচ্ছেন, একদম আনকমন কালার, এগুলো হচ্ছে আনকমন, একবারে জুতার সয় আপনি দেওয়া যাবে।
যারা পেস্ট কালার চাচ্ছেন একেবারে আনকমনের ভিতরে নাগরা সহ দেখেন একদম ড্রেসটা কিন্তু ফুললি ম্যাচিং করা থাকবে। এটা হচ্ছে ষাটটা প্যাকেজের একটি আইটেম, রেটটা অনেক কম রয়েছে। রেট কত হবে ভাইয়া?
জি, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, এটা পেয়ে যাবেন ভাইয়া।
অনলি আট হাজার পাঁচশো। এবং এখানে বডির যে টেক্সচারটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হবে সিকোয়েন্সের ভিতরে, কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি ফ্যাব্রিক, আর ফিটিংটা হচ্ছে তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, তার জন্য কিন্তু অনেক কম দামে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এখানে হলো ভাইয়া কাজ করা যারা চাচ্ছেন, ঠিক আছে, একদম কাজ করা কাটছবি কাজের, দেখেন কোয়ালিটি ফুল, হ্যাঁ অনেক, আর ফ্যাব্রিক্সের উপরও ডিজাইন করা, দেখেন অনেক সুন্দর ডিজাইন করা।
জি, আমি আগে দেখাই, এই পাশে কিন্তু কারচুপির কাজ করা, ফ্যাব্রিকটাও অনেক সুন্দর। হ্যাঁ
এগুলো যারা একটু অফ হোয়াইট খুঁজছেন, সাদা অফ হোয়াইট যারা খুঁজছেন তাদের জন্য খুবই সুন্দর।
জি,
এটাও আপনি হ্যাঁ একদম কোয়ালিটি ফুল ভাইয়া, ঠিক আছে।
এবং এই ডিজাইনটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটি ডিজাইন, যে পরবে তাকেই ভালো লাগবে।
জি ভাইয়া, একদম পকেটে সহ কাজ করা, দেখেন এটাও ষাটটা আইটেম পেয়ে যাবেন ম্যাচিং করা ভাইয়া।
এই যে পকেট সহ।
এটা পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাই। একটু ক্লাসিক্যাল মাল এগুলো ভাইয়া, হ্যাঁ একটু ক্লাসিক্যাল মাল, ঠিক আছে।
আচ্ছা, নয় হাজার পাঁচশো। জি
অনেক ষাটটা আইটেম দিয়ে প্যাকেজ তৈরি করা। এখানে দেখেন একটা ভাইয়া কলিজা কালার যারা চাচ্ছেন, চাদর দিয়ে একদম দেওয়া আছে ভাইয়া, একদম কোয়ালিটি ফুল ফুল।
জি।
এটা ষাটটা আইটেম, হ্যাঁ হ্যাঁ সম্ভব।
আচ্ছা, কেউ যদি চায় আমরা অন্য একটা ডিজাইনের চাদর নিব, সম্ভব?
আপনি বললাম না এক সাইজ আপনি চেঞ্জ করতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে
এটা আবার ভাইয়া এই যে হাতে বাঁধানো পাগড়ি দেখেন খুবই সুন্দর, একেবারে আপনি চাপ দিবেন কোনো কোনো এটার ভিতরে কোনো খোল নাই, একদম হাতে বাঁধানো পাগড়ি ভাইয়া, ঠিক আছে।
ওকে ভাইয়া,
রাজস্থানি রাজস্থানী পাগড়ি এগুলো, ঠিক আছে ভাইয়া। এটা কলিজা কালার, খুবই সুন্দর ভাইয়া, একদম আনকমন।
ডিজাইনগুলো সুন্দর আছে।
এটা যারা নেবেন ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, তাও সাত আইটেমের।
নয় হাজার পাঁচশো। মানে অন্য জায়গায় গেলে কিন্তু আপনাদের ঘুরে ঘুরে কিন্তু জিনিস কিনতে হবে, বাট এখানে আসলে কিন্তু এক প্যাকেজের ভিতরে পেয়ে যাবেন, ঝামেলা কম।
হ্যাঁ, এখানে ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, একটা বরের যা লাগে তাই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সেটাই।
এখানে দেখেন ভাই এটাও কাজ করা ভাইয়া, ক্লাসিক্যাল একদম কাটছবি ম্যাচিং করে কাজটা করে। এই যে পাগড়িটা দেখেন, পাগড়ি সহ ম্যাচিং করা ভাইয়া, ম্যাচিং করা।
আমি কারচুপির কাজটা দেখাই, কত সুন্দর দেখেন, পাগড়ি সহ ফুললি ম্যাচিং করা আছে।
এই যে ভিতরে ইনারের সহ বুতাম দেওয়া আছে, ঠিক আছে, একদম ব্লেজার কাট শেরওয়ানি এগুলো ভাইয়া, ঠিক আছে।
এবং কাপড়ের টেক্সচারটা দেখেন, ডিজাইনটা দেখেন।
ফুল সিকোয়েন্স ভাই, একদম এই যে ভিতরে জিরো প্রতির সিকোয়েন্স এগুলো, এই যে দেখেন আপনি, ঠিক আছে, এক্সক্লুসিভ মানে ইউনিক শেরওয়ানি এগুলো ভাইয়া।
হ্যাঁ দেখছেন, মানে এগুলো বোঝাই যায় না, বাট লাইটে গেলে কিন্তু শাইনি একটা ভাইব চলে আসে।
এটা পরন ছাড়া আপনারা বুঝতে পারবেন না ভাইয়া। যারা পছন্দ হবে ঢাকার ভিতরে যারা আছেন আমাদের দোকানে সরাসরি পরে নেবেন ভাইয়া, কোনো সমস্যা নাই, একদম পরে দেখে তারপরে নেবেন।
হ্যাঁ সেটাই। আচ্ছা ভাই, এখানে আরেকটা কথা আছে, যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি কি ব্যবস্থা থাকবে?
তাদের তাদের জন্য কুরিয়ারে নিয়ে যাবেন ভাই, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে, আপনি অ্যাডভান্স লাগবে না। ঢাকার ভিতর ঢাকার বাইরে যারা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবেন, আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবেন, আপনার বাড়িতে মাল পৌঁছে দেবে ভাইয়া, ঠিক আছে।
ওকে ইনশাল্লাহ।
এটাও পেয়ে যাবেন ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা। এগুলো একটু এক্সক্লুসিভ ভাইয়া, ঠিক আছে, এক্সক্লুসিভ ফুল প্যাকেজ, কাজ কাটচুপি কাজের তো এই জন্য।
নয় হাজার পাঁচশো টাকায় ফুল প্যাকেজ।
এখানে দেখেন একটা সিলভার অ্যাশ আছে, খুবই সুন্দর, দেখেন সিলভার অ্যাশ, এটাও আপনার জুতা সয় ম্যাচিং করা ভাইয়া, দেখছেন না, জুতা সয় ম্যাচিং করা আছে একেবারে।
ওকে ঠিক আছে, এটা সুন্দর গর্জিয়াস একটি আইটেম। এই যে ভাই দেখেন, এটা হচ্ছে জুতো, এটা হচ্ছে বডি, ফুললি ম্যাচিং করা,
হ্যাঁ, ষাটটা আইটেম এখানে দেওয়া আছে, ষাটটা আইটেম, মাত্র এটা আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন পাগড়ি সয় ভাইয়া, ঠিক আছে।
অনলি আট হাজার পাঁচশো। ওকে ভাই,
আর এখানে কিছু আছে, অনেকে আছে লোফার চান ভাইয়া, ঠিক আছে, এই লোফার গুলো, হ্যাঁ সিঙ্গেল লোফার চান, এগুলো ভাইয়া মাত্র আপনি এক হাজার টাকা পেয়ে যাবেন।
মানে সিঙ্গেল পিস কেনার জন্য
আলাদা যারা নেবেন আপনি এটা এক হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া।
অনলি এক হাজার। এগুলা কি আরো ডিজাইন আছে?
হ্যাঁ, আরো ডিজাইন আছে, কালার আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনি এগুলো চাইলে যার যার মাপ মতে দিয়ে দেবো।
আচ্ছা,
আর এখানে দেখেন একটা ভাইয়া full black matching set exclusive, এটা দেখেন সামনে কাজ করা, একেবারে সিকুয়েন্সের উপরে করানো হয়েছে, ফুল ম্যাচিং চান।
fully black,
আবার যদি কেউ চান যে আমি শুধু শেরওয়ানি নেবেন, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া। এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এটা হবে আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো আমাদের একদম রিজনেবল প্রাইস ভাইয়া।
ভাই সাইজগুলো বলে দিয়েন, সাইজগুলো বলে দিয়েন।
সাইজগুলো ভাইয়া যে ছত্রিশ থেকে ছিচল্লিশ পেয়ে যাবেন।
ওকে,
তারপরে এখানে আমি দেখাবো ভাইয়া কিছু ওই যে আপনার এই যে প্রিন্স কোট আছে, দেখেন যারা প্রিন্স কোট নিতে যাচ্ছেন, এই যে কালার আছে এখানে আমি কয়েকটা দেখা দিচ্ছি।
prince coat single piece,
এই যে দেখেন যারা অফ হোয়াইটের মধ্যে চাচ্ছেন ভাইয়া, ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড সিকোয়েন্সের, মাত্র আটত্রিশশো টাকা পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে।
এটার ডিজাইনটা একটু দেখাই। ওকে,
যে কোনো সাইজ আছে, ছত্রিশ থেকে আপনি চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন ভাইয়া। এটা পার্টি প্রোগ্রামের জন্য বেস্ট, আপনি বিয়ের অনুষ্ঠানে পরে যাবেন, একদম ক্লাসিক্যাল একটা প্রিন্স কোট ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা হোয়াইটের ভিতরে আরো কিছু স্যাম্পল দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন এটা আছে ভাইয়া, এটা আরেকটা হোয়াইটের উপরে ক্রিমের উপরে, এটাও পেয়ে যাবেন ভাইয়া আটত্রিশশো টাকা, এটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
আটত্রিশশো টাকা। সাইজটা বলে দিয়েন ভাইয়া।
তারপরে এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ সাইজ ওই ছত্রিশ থেকে আপনি চৌচল্লিশ পর্যন্ত। দেখেন এই মালটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে, ক্লাসিক্যাল ব্ল্যাকের মধ্যে আপনার হ্যাঁ ডিজাইন করা আছে, এটা আটত্রিশশো টাকা পেয়ে যাবেন।
এই যে এটার ডিজাইনটা একটু দেখেন ভাই, এটা কিন্তু পার্টি একটা প্রিন্স কোট। হ্যাঁ খুব সুন্দর, পরলে কিন্তু সবাইকে অনেক জোস লাগবে।
হ্যাঁ, ওটা আটত্রিশশো টাকা পেয়ে যাবেন জি।
ক্যামেরা থেকে বাস্তবে দেখলে বেশি ভালো লাগবে।
তারপরে এখানে দেখেন ভাইয়া, এই যে আপনার মনে করেন ব্ল্যাকের উপরে খুবই সুন্দর, হ্যাঁ এটাও আপনি আটত্রিশশো টাকা পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে।
এটা হচ্ছে লুকিং লাইক এ ওয়াও, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, এটা পেয়ে যাচ্ছি আটত্রিশশো টাকার ভিতরে।
তারপরে আমি এই যে দেখাচ্ছি, ঠিক আছে, এই যে এটা অনেক সুন্দর ব্ল্যাকিশ ব্লু, এটার মধ্যে ব্ল্যাকিশ ব্লু আপনি বিভিন্ন দেওয়া আছে, এটা সিকুয়েন্সের একটু গর্জিয়াস টাইপের, ঠিক আছে ভাইয়া।
এটা তো আরো সুন্দর, এটা আরো গর্জিয়াস। হ্যাঁ
এটা পেয়ে যাবেন আপনি আটত্রিশশো টাকা, আজকে আটত্রিশশো টাকা করে দিয়ে দিচ্ছি ভাইয়া, ঠিক আছে।
ওকে ভাইয়া,
তারপরে হ্যাঁ এখানে দেখেন ভাইয়া নেভি ব্লু, যারা নেভি ব্লু চাচ্ছেন খুবই সুন্দর ভাইয়া, ঠিক আছে।
সবগুলো পেয়ে যাচ্ছেন আটত্রিশশো টাকার ভিতরে, নেভি ব্লুর ভিতরে। এগুলো সবগুলো প্রিন্স কোট এবং রেটটা অনেক কম আছে, মাত্র আটত্রিশশো টাকা পেয়ে যাচ্ছি,
প্রিন্স কোট আটত্রিশশো টাকা পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ এটা হলো টু পার্টের শেরওয়ানি, যারা শুধু শেরওয়ানি নেবেন তাদের জন্য একদম রিজনেবল প্রাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা হলো আকাশি কালারের উপরে ভাইয়া, ঠিক আছে।
খুব সুন্দর ডিজাইনটা দেখেন,
হ্যাঁ তারপরে এখানে দেখেন মেরুনের উপরে আছে বেলভেট কাটছবি কাজ করা ভাইয়া, ঠিক আছে।
এই যে ভেলভেট সিম্পল,
হ্যাঁ জি, এটা পেয়ে যাবেন আপনি সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন ভাইয়া, সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন বাটিতে পরার জন্য একদম পারফেক্ট ভাই।
সাড়ে পাঁচ হাজার। এগুলো কিন্তু বিয়ের পার্টিতে পরার জন্য একদম পারফেক্ট।
এই যে এখানে দেখেন কালার আছে, আপনি কালারগুলো দেখান, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা।
এগুলো সবগুলো কি ডাবল ভাইয়া?
জি সব টু পার্ট, ডাবল টু পার্টের শেরওয়ানি, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ এটা পেয়ে যাবেন ভাইয়া। এই যে এটা হলো কাজ করা, তো এটা ছয় হাজার টাকা পেয়ে যাবেন, একদম কাজ করা, একদম মেরুনের উপরে, খুবই সুন্দর দেখেন, ঠিক আছে।
এটা নাইস, এটা টেক্সচারটা খুব সুন্দর মেরুনের ভিতরে এবং পরলে স্মার্ট লাগবে।
হুম এখানে দেখেন ভাইয়া, এই যে এটাও মেরুন কালার, এটা আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে, পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এটাও সুন্দর, এটা হবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এখানে দেখেন এই যে আপনার পেস্ট কালার, এটাও আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে।
জি, অনেক ডিজাইন আছে তো এখানে আসতে হবে, আসলেই আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ অনেক ডিজাইন আছে। তারপরে এটা হ্যাঁ এখানে দেখেন ভাইয়া, এটা অ্যাশ কালার উপরে, এটাও পেয়ে যাবেন আপনি এই সাড়ে পাঁচ হাজার টাকা। তারপরে দেখেন ভাইয়া এই যে আপনার এই যে ব্লু কালার, ব্লু, এটা সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ, এখানে অনেক ডিজাইন থাকবে, সব দেখানো সম্ভব না, আপনারা চলে আসলে কিন্তু বাকি কালেকশনগুলো দেখে কিনতে পারবেন।
তারপরে হ্যাঁ তারপরে এটা দেখেন এই যে পার্পেলের উপরে ভাইয়া কি সুন্দর দেখেন, পার্পেলের উপর কালার, আপনি এটাও পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
এটা জোস, সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র।
তারপরে এই যে দেখেন এখানে আছে ব্ল্যাক,
ফুললি ব্ল্যাকের ভিতরে আছে।
জি হ্যাঁ ফুল ব্ল্যাকের মধ্যে আছে দেখেন, এই যে খুবই সুন্দর ফুল ব্ল্যাক, আপনি যে পার্টি প্রোগ্রামে পরার জন্য এটা এটা পেয়ে যাবেন আপনি সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন তো ভাইয়া, এই যে ফুল ব্ল্যাকের ভিতরে সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র।
হ্যাঁ এই যে এখানে দেখেন মেরুন কালার নিয়ে আসছি ভাইয়া, ঠিক আছে, অনেক সুন্দর একটা মেরুন কালার ভাইয়া, দেখার মতো।
ওয়াও, এটা তো ভাই জোস। এগুলোর সাইজ হবে কি কি আরেকবার বলবেন?
যে ভাই ছত্রিশ থেকে আপনি চৌচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন এটা, ঠিক আছে।
ওকে ভাইয়া, চৌচল্লিশ পর্যন্ত হবে, সাড়ে পাঁচ হাজার।
দেখেন হ্যাঁ এটা সাড়ে পাঁচ হাজার টাকা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে,
তারপরে এখানে আরো কালার আছে, আপনি দেখান, সব তো সম্ভব না, আপনার দোকানে আসলে আপনি হ্যাঁ দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
প্রচুর পরিমাণে ডিজাইন আছে, চলে আসুন এখনই। ভাইয়া আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দিবেন।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের এখানে আসার লোকেশন হলো ঢাকা নিউ মার্কেটের পাশে ঢাকা কলেজ আছে ভাইয়া, ঢাকা কলেজের অপোজিটে আপনি জাহান ম্যানশন নিচতলা ভাইয়া, দোকান নম্বর আট, এখানে পাশে টিচার ট্রেনিং।
জি
আপনি এই নিউ মার্কেটের আগে আসবেন ঢাকা কলেজ, ঢাকা কলেজের অপোজিট মার্কেট জাহান ম্যানশনের নিচতলায় ভাইয়া, দোকান নম্বর আট, Raj Sherwani, দোকানের নাম হলো Raj Sherwani.
ওকে, ঠিক আছে, ওকে। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।